আমি আল্লাহ সুন্দর করে সৃষ্টি করেছি, কিন্তু এই ঘোষণা আল্লাহ রব্বুল আলামিন গ্যারান্টি দিয়ে বলেন নাই। কিন্তু আল্লাহ তাবারক তাআলা দুনিয়ার জমিনে পাহাড় পর্বত সৃষ্টি করেই ক্ষান্ত হন নাই। আল্লাহ রব্বুল আলামিন সমুদ্রকে সৃষ্টি করলেন, যেই সমুদ্রের ভেতরে যদি আপনাকে ছেড়ে দেওয়া যায়, আপনি সারা দিন, সারা মাস, সারা বছর ধরে ওই সমুদ্র সাঁতরায়ে কিনার খুঁজে পাবেন না। পাওয়া যাবে? যাবে না। তারপরে আল্লাহ বলেন নাই আমি সমুদ্রটাকে সুন্দর করে সৃষ্টি করেছি, এর কোনো গ্যারান্টি আল্লাহ রব্বুল আলামিন দেয় নাই। কিন্তু আমার আল্লাহ রব্বুল আলামিন কেবলমাত্র মানুষকে সৃষ্টি করে বলেছেন ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন। বলুন আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন বলেন ওয়াত্তিন, তিন ফলের কসম করে আমি আল্লাহ রব্বুল আলামিন বললাম। এক নম্বর কসম দিলেন আল্লাহ, দুই নম্বর বললেন জাইতুন, জাইতুন ফলের কসম আল্লাহ রব্বুল আলামিন দিলেন। তাহলে চিন্তা করে দেখেন, আল্লাহ এমনি বলতে পারতেন আমি মানুষকে সুন্দর করে সৃষ্টি করেছি, তা কিন্তু আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন নাই। আল্লাহ ঘোষণা দিয়ে বললেন, কসম খেয়ে আল্লাহ রব্বুল আলামিন বললেন ওয়াত্তিনি ওয়াজাইতুন, তিনের কসম, জাইতুন ফলের কসম। এরপরে বললেন তিন জাইতুন ওয়া তুরে সিনিন, সিনাই পর্বতের কসম আল্লাহ দিলেন। এইটা কেমন কসম? পাহাড়ের কসম দিয়ে আল্লাহ বললেন, যেই পাহাড়টা এমন একটা পাহাড়, যেই পাহাড়ের ভেতরে, যেই পাহাড়ের উপরে হযরতে মুসা পয়গম্বরের উপরে আল্লাহ রব্বুল আলামিনের ওহী নাজিল হইতো। বলুন সুবহানাল্লাহ। সেই পাহাড়ের কসম দিয়ে আল্লাহ রব্বুল আলামিন বললেন, এরপরেও শেষ করেন নাই। এক নম্বর কসম গেল, দুই নম্বর কসম গেল, তিন নম্বর কসম গেল, চার নম্বর কসম আল্লাহ দিলেন ওয়াহাযাল বালাদিল আমিন। বলুন আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন বললেন এই ওয়াহাযাল বালাদিল আমিন, এই সম্মানিত নগরীর কসম দিয়ে আমি আল্লাহ বললাম, সম্মানিত নগরটা কেমন? মক্কা নগরীর দাম কম না বেশি বলেন? কম না বেশি? এমন বেশি, কেমন বেশি? এর আগে আমরা শুনলাম এই মক্কা শরীফে গিয়ে যদি আপনি এক রাকাত নামাজ আদায় করতে পারেন, আমার রসুল ঘোষণা দিয়েছেন এই এক রাকাত নামাজ আদায় করলে, 1 লক্ষ রাকাত নামাজ আদায় করলে যে পরিমাণ সওয়াব, আল্লাহ রব্বুল আলামিন ওই পরিমাণ সওয়াব আপনার আমলনামায় দিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ।
ভাইরা আমার, সেই মক্কা নগরীর কসম আল্লাহ রব্বুল আলামিন দিয়ে বললেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। বলুন আল্লাহু আকবার। আল্লাহ বললেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি আল্লাহ রব্বুল আলামিন নিশ্চয়ই মানুষকে সুন্দর আকৃতি করে সৃষ্টি করেছি, সুন্দর করে সৃষ্টি করেছি। এত সুন্দর করে পৃথিবীর জমিনে আর কিছুই সৃষ্টি করি নাই। বলুন সুবহানাল্লাহ। সেই মানুষই তো আমরা নাকি? সেই মানুষই হলাম আমরা। অথচ দুনিয়ার জমিনে লক্ষ্য করে দেখেন, চিন্তা করে দেখেন, যেই মানুষগুলোকে আমার আল্লাহ রব্বুল আলামিন এত সুন্দর করে সৃষ্টি করলেন, দুনিয়ার জমিনে পাঠিয়ে দিলেন, তাদেরকে সৃষ্টি করার উদ্দেশ্য আল্লাহর কি ছিল একবার খেয়াল করে দেখেন। আল্লাহ রব্বুল আলামিন বললেন, আমি জিন এবং ইনসানকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদত করার জন্য। কথাটা কার? আল্লাহ রব্বুল আলামিনের কথা। আর এর জন্য আল্লাহ তাবারক তাআলা দুনিয়ার জমিনে এক নয় দুই নয়, বিজ্ঞান বলেছে 18,000 মাখলুকেরও বেশি আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার জমিনে মাখলুককে সৃষ্টি করে রেখেছেন। 18,000 মাখলুকাতকে সৃষ্টি করেছেন। এই 18,000 মাখলুকাতের মধ্য থেকে কেবলমাত্র দুইটা মাখলুকের আমার আল্লাহ রব্বুল আলামিন হিসাব নেবেন। কয়টা? দুইটা মাখলুকের হিসাব নেবেন, এছাড়া আর কোনো মাখলুকের আল্লাহ হিসাব নেবেন না। তাহলে চিন্তা করে দেখেন, এই 18,000 মাখলুককে আল্লাহ কেন সৃষ্টি করলেন? বিশ্বাস হয় না? কি জন্য সৃষ্টি করলেন? আল্লাহ দুইটা মাখলুকের মাত্র হিসাব নেবেন, আর বাকি মাখলুকগুলোর হিসাব আল্লাহ নেবেন না। কতগুলো থাকলো? 18,000-এর মধ্যে যদি আপনার দুইটা মাখলুক বাদ দেওয়া যায়, তাহলে খেয়াল করে দেখেন 17,998 মাখলুকের হিসাব আল্লাহ রব্বুল আলামিন নেবেন না। কারণটা কি? একটু সামনের দিকে অগ্রসর হই। আল্লাহ বলেন, বান্দা রে, আমি তোমাকে চারটা জিনিসের কসম দিয়ে আমি তোমাকে তৈরি করেছি। আল্লাহ বলেন, আমি তোমাদেরকে এত সুন্দর করে সৃষ্টি করলাম, করার কারণটা হলো এই সৃষ্টি করে তোমাদেরকে আমি আমার স্তুতিগান করার জন্য সৃষ্টি করেছি, তোমরা আমার ইবাদত করবে, স্তুতিগান করবে। আর এই 17,998 মাখলুক, এদেরকে আমি সৃষ্টি করেছি তোমাদের গোলামি করার জন্য। বলুন সুবহানাল্লাহ। বলুন তো, গাছ ফল দেয় কাকে? আল্লাহকে না আমাদেরকে? অথচ গাছও আল্লাহর শুকরিয়া আদায় করে। এই জন্যই আমি আপনাদের সামনে যে আয়াতটি তেলাওয়াত করলাম, লাইন শাকারতুম লা আযীদান্নাকুম, ওয়ালা ইন কাফারতুম ইন্নী আযাবি লাশাদীদ। বলুন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম, তোমরা যদি এতগুলো নিয়ামত আমি তোমাদের জন্য দিয়ে দিলাম, এই নিয়ামতগুলো নিজেরা উপভোগ করার পরে যদি তোমরা শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ রব্বুল আলামিন এই নিয়ামত শুকরিয়া আদায় করার কারণে এক নয়, দুই নয়, লক্ষ নয়, কোটি কোটি গুণে বাড়ায়া দেব। বলুন সুবহানাল্লাহ। আর যদি তোমরা আমার নিয়ামত ভোগ করার পর না শুকুর করো, ভোগ করার পর যদি তোমরা আমার নিয়ামতের শুকরিয়া আদায় না করো, তাহলে জেনে রেখো ইন্নী আযাবি লাশাদীদ, আমার শাস্তি অত্যন্ত ভয়ানক। বলুন নাউযুবিল্লাহ। আল্লাহর শাস্তি থেকে আমরা বাঁচতে চাই তো নাকি না চাই না? তাহলে একবার চিন্তা করে দেখেন, আমি আপনাদের সামনে একটি সূরা তেলাওয়াত করেছি, মাত্র কয়টা আয়াত? তিনটা আয়াত। কয় আয়াত? তিন আয়াত। এর শিক্ষা কি? আমরা এখান থেকে কিছু শিক্ষা নিয়ে তারপরে তো যাব আমরা। সূরা আল আসর 103 নম্বর সূরা, অর্থাৎ পবিত্র কোরআনুল কারিমে কয়টা সূরা আছে? 114টা। তার ভেতরেও 103 নম্বর সূরা, মাত্র কয়টা আয়াত? তিনটি আয়াত। এর ভেতরে আল্লাহ এখানেও কসম দিয়ে বলছেন যে ওয়াল আসর, আসরের আল্লাহ কসম দিলেন, ইন্নাল ইনসানা লাফি খুস, অর্থাৎ সমস্ত মানুষ, পৃথিবীর যত মানুষ আছে সব মানুষগুলো কিসের মধ্যে? ক্ষতির মধ্যে আছে। কার কথা? আল্লাহর কথা। আল্লাহর কথা কি মিথ্যা? তাহলে পৃথিবীর সব মানুষ যদি আমরা ক্ষতির মধ্যে থাকি, তাহলে আমাদের নামাজ কালাম এগুলো পড়ে কি লাভ? তাই তো নাকি? আল্লাহ নিজে ঘোষণা দিলেন যে সব মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে আছে। তারপরে এমনি এমনি বলেন নাই, বলছেন কি কসম দিয়ে, যে অল আসর, আসরের কসম দিয়ে বললেন ইন্নাল ইনসানা লাফি খুস, সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে আছে। কিন্তু এখানে বাছাই করার কিছু নাই, সব মানুষ, হিন্দু বলেন, মুসলিম বলেন, খ্রিস্টান বলেন, বৌদ্ধ বলেন, যা আছে সব মানুষ ক্ষতির মধ্যে রয়েছে। এরপরেই আল্লাহ বললেন, কি বললেন? যে ইন্নাল ইনসানা লাফি খুস ইল্লাল্লাযিনা আমানু, এই লোকগুলো ছাড়া। কারা? চার শ্রেণীর লোকের কথা বর্ণনা করা হয়েছে এখানে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই চার শ্রেণীর লোক ছাড়া দুনিয়ার জমিনে যত মানুষ আছে সব মানুষগুলোই ক্ষতিগ্রস্তের মধ্যে আছে। আল্লাহ তাবারক তাআলা বললেন কি যে ইন্নাল্লাযিনা আমানু, যারা ঈমান আনায়ন করেছে, যারা ঈমানদার দাবি করে, যারা বলে যে আমরা ঈমানদার, ঈমানের উপরে অটল আছি, এই মানুষগুলো ছাড়া সব মানুষগুলোই রয়েছে ক্ষতির মধ্যে।
কার কথা? আল্লাহর কথা। তাহলে ইমানদার কারা? আল্লাহকে যারা বিশ্বাস করে, আমানতু বিল্লাহ, আল্লাহর উপরে যাদের বিশ্বাস আছেই, ও মালাইকাতি ওয়া কুতুবিহি, আল্লাহর ফেরেশতার উপরে বিশ্বাস, কিতাবের উপরে বিশ্বাস, কিয়ামত দিবসের উপরে বিশ্বাস, এই বিশ্বাসগুলো যাদের আছে তারা হলো ইমানদার। এখন এই ইমানদারের মধ্যে ভেজাল আছে না? আছে না নাই? ভেজাল আছে। এই জন্যই কবি বলে, ইমান ইমান করো হে মানুষ, ইমান ইমান বলো হে মানুষ, ইমানদার হওয়া কি সোজা? খাঁটি ইমানদার হয়ে কখনো কি সে বহে শয়তানি বোঝা? বলেন ঠিক কিনা? যদি আপনি খাঁটি ইমানদার হন তাহলে শয়তানি বোঝা আপনি কখনো বইতে পারেন না। তাহলে ইমানওয়ালা কেমন ব্যক্তি হবে আমাদের একটু জানা দরকার যে ইমানওয়ালা কেমন ব্যক্তি। আল্লাহকে বিশ্বাস করলাম, ইমান আনায়ন করলাম, একটা হাদিসের পরে বলবো, বললেই বুঝবেন যে ইমানওয়ালা কি ব্যক্তি। ভাইয়েরা আমার, চার শ্রেণীর ভিতরে এক নম্বর হলো ইমানওয়ালা ব্যক্তির কথা আমার আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিলেন, সুন্দর করে জানিয়ে দিলেন, ইন্নাল্লাযিনা আমানু, যারা ঈমান আনায়ন করবে, ও আমিলুস সলিহাত। দুই নম্বর হলো যারা সৎকর্ম করবে, ভালো কাজ করবে, এই ব্যক্তি ছাড়া সব মানুষগুলোই রয়েছে ক্ষতিগ্রস্তর মধ্যে। ও আমিলুস সলিহাত ওয়া তাওয়াসাউ বিল হক, এই কথা আল্লাহ জানিয়ে দিলেন, যারা অতাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সবর, যারা সত্যের পথে আহ্বান করবে, সত্যের দিকে মানুষকে আহ্বান করবে, ডাকবে, সৎ পথে থাকবে এবং বিপদ আপদ মুসিবত যত আসুক না কেন এই মুসিবতের মধ্য দিয়ে যারা ধৈর্য ধারণ করবে, এই মানুষগুলো ছাড়া সব মানুষগুলোই আছে ক্ষতিগ্রস্তের মধ্যে। এবার আসুন খেয়াল করেন, এই ধৈর্য যদি ইমানদারেরা না ধরত, 17 বছর যাবৎ ধরে যারা এই দেশটাকে শাসন করলো, 17 বছর যাবৎ ধরে যারা দেশটাকে চুষে খেলো, 17 বছর যাবৎ ধরে যারা মানুষকে অন্যায়ভাবে আলেম ওলামাদেরকে জেলখানায় ভর্তি করে রাখলো, 17 বছর যাবৎ ধরে যারা মানুষকে অন্যায়ভাবে ফাঁসিতে ঝুলিয়ে মারলো, বলেন তো দেখি এক নিমিষের মধ্যেই তাদের ক্ষমতাচ্যুত হয়েছে কিনা? বলেন ঠিক কিনা? আপনারা খেয়াল করলে বুঝবেন, 5 তারিখেও মনে হয় নাই, যেই 5 তারিখে এই ঘটনাটা ঘটেছে 12টা পর্যন্ত মনে হয় নাই যে এই দেশে এই ঘটনা ঘটবে। এটা কি কেউ মনে করেছিল? কেউ আমরা মনে করিনি যে এই সরকার দেশ থেকে চলে যাবে, অথচ দেশের এত সম্পদ লুট করে নিয়ে গেল, আমরা বুঝতেই পারলাম না। বাংলাদেশ থেকে যতগুলো ব্যাংক ডাকাতি হয়েছে, অর্থাৎ এটাকে ডাকাতি বলা হয়, অর্থাৎ রিজার্ভ ফান্ডে, আমি তো ব্যাংকে চাকরি করি বুঝি যে বাংলাদেশ ব্যাংকে রিজার্ভ ফান্ডে যে পরিমাণ ফান্ড রাখা ছিল সব ফান্ড ফাঁকা করে নিয়ে গেছে। অর্থাৎ অন্য দেশের 50টা ব্যাংকে যে পরিমাণ রিজার্ভ ফান্ড রাখা দরকার সেই পরিমাণ ফান্ড ইনি এই ব্যাংক থেকে লুট করে নিয়ে গেছে। এটা কে করেছে? সরকারই করেছে। অর্থাৎ আমি বলছি না যে শেখ হাসিনা করছে, কিন্তু তার দলের লোকজন করছে, তাই তো, অর্থাৎ তার ইশারাতেই এই কাজগুলো হয়েছে। তাহলে এত সম্পদ লুট করে নিয়ে যাওয়ার পরেও দেশটা যে টিকে আছে, এর জন্য সবাই বলে আলহামদুলিল্লাহ। আমরা এখন মনে করতেছি যে আগেই মনে হয় ভালো ছিল, কিন্তু ভালো তো থাকবেই, কারণ ওই সময় উনি যা করেছে এখন তো তার হচ্ছে না। এই ঘাটতিগুলো পূরণ করতে হচ্ছে বিধায় দেশে আরো সামনে ভয়াবহ আসতে পারে, এর জন্য আমাদেরকে প্রস্তুত থাকতে হবে, বলেন ঠিক কিনা? ভাইরা আমার, আজকে খেয়াল করেন, তিনি কিন্তু দেশটাকে ভালোবাসেন নাই, ভালোবেসেছিল সম্পদকে, দেশের মানুষকে ভালোবাসে নাই, ভালোবেসেছিল তিনি অর্থটাকে, যার কারণে আজকে এই ঘটনা ঘটেছে। যদি তাই হতো, মুসলিম দেশে বসবাস করার পরে মুসলমানদেরকে ছেড়ে যত বিপদ মুসিবত হোক না কেন নেতাদেরকে ফালায়া পালায়া যেতে পারতো না, পারতো না, পারতো না, বলেন ঠিক কিনা? আজকে পাতি নেতাদেরকে রেখে তিনি পালায়া চলে গিয়েছেন, অথচ পাতি নেতারা এখানে থেকে লাফালাফি করে নিজেদের বিপদ নিজেরাই ডেকে আনতেছে, এছাড়া আর কিছুই নয়। আজকে দেশের মানুষকে ভালোবাসলে এরকম হতো না। এই জন্যই কবি একটা গান বলেছেন, গানটা আমাদের সাথে যারা যুবক ভাইয়েরা আছে সবাই গাইতে পারবেন, যে তিনি মানুষকে, মুসলমানদেরকে ভালো না বেসে ভালোবেসেছে হিন্দুকে। কাকে? হিন্দুকে। হিন্দুকে ভালোবাসার কারণে তার সম্পর্ক ছিল মুদির সাথে, থাকার কারণে তিনি সেখানে চলে গিয়ে আশ্রয় নিয়েছে। 5 তারিখেও ভারত থেকে সেনাবাহিনী নিয়ে এসে তাকে ঘেরাও করে রাখা হয়েছিল। তার কারণ মুসলমানদের সেনাবাহিনীর উপরে তার কোনো আস্থা ছিল না, যার কারণে এই অবস্থা হয়েছে। এই জন্যই আমি বলি যে একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, ওপর ওপর দেখাও ভালা ভেতরে কয়লার মতন, মুখে ভালোবাসো তুমি অন্তর দিয়ে বাসো না। তারপরে কি? বন্ধু তোমার, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। ঠিক কিনা বলেন? বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। নিজের দেশ আন্ধার করিয়া কার দেশে দেওয়ালো, দেশের সম্পদ খাইয়া তুমি বলছো তুমি ভালো, বলেন ঠিক কিনা? নিজের দেশ আন্ধার করিয়া কোন দেশেতে চলো, দেশের সম্পদ চুরি কইরা বলছো তুমি ভালো। কেমন ভালোবাসলা তুমি, কেমন ভালোবাসলা তুমি, দেশে থাকতা পারলা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না।
বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, ওপর ওপর দেখাও ভালা, ভেতরে কয়লার মতন। মুখের ভালোবাসো তুমি, অন্তর দিয়ে বাসো না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। বলেন ঠিক কিনা? যদি তার ভালোবাসার ধরন ভালো থাকতো তাহলে এইরকম দেশের সম্পদকে লুট করে নিয়ে মানুষকে এই রকম ধোকা দিয়ে দেশ থেকে পালিয়ে যেতে পারতো না। বলেন তো দেখি, একজন মানুষ চলার জন্য কত টাকার প্রয়োজন হয়? একজন মানুষ চলতে গেলে তার কত টাকার দরকার হয়? অথচ সে 94 লক্ষ মিলিয়ন ডলার, এটা বোঝেন কি কত টাকা বলে, 94 লক্ষ মিলিয়ন ডলার বাংলাদেশ থেকে পাচার করেছে। শুধু তাই নয়, উনি নয়, ওনার এই অবস্থা, ওনার সাথে যিনি দোসর ছিলেন দরবেশ বাবা, যাকে আমরা সালমান এফ রহমান নাম জানেন তো নাকি, তাকে দরবেশ বাবা বলা হয়, অথচ তিনি একাই নিয়েছে 56,000 কোটি টাকা। বলেন তো 56,000 কোটি টাকা যদি এখানে যতগুলো লোক আছে গুনতে দেওয়া যায়, মনে হয় এক মাসেও গোনা শেষ করতে পারবে না। এতগুলো অর্থ দেশ থেকে পাচার করে নিয়েছে, অথচ আমরা বলতেছি দেশ আগেই ভালো ছিল। থাকবেই তো, কারণ আমরা তো বুঝি না, আমরা খাই দাই আর কি করতেছি নিজেরাও বুঝতে পারি না। ভাইরা আমার, এই জন্য সময়ের গুরুত্বটাকে বেশি দিতে হবে। আমি আপনাদের সামনে যে সূরাটি তেলাওয়াত করেছি, সময়ের গুরুত্বটা একটু বোঝার চেষ্টা করেন। ভাইরা আমার, এই সময়ের গুরুত্বটা বুঝতে গেলে আপনাকে বুঝতে হবে সময়টা কেমন, সময়ের গুরুত্বটা কেমন। একটু খেয়াল করে দেখেন আপনার জীবন থেকে সময়টা কিভাবে চলে যাচ্ছে। ভাইরা আমার, দুনিয়ার জমিনে সময়টা হলো এমন সময়, আপনার জীবনটার দিকে একবার খেয়াল করে দেখেন। যারা আইসক্রিম বিক্রি করে, আমরা চিনি তো, আইসক্রিমওয়ালা চিনি না? বাক্স এসে ধাপাস ধাপাস করে আইসক্রিম বিক্রি করে, চিনি তো? এই আইসক্রিম বিক্রিওয়ালা, এর সাথে যদি একবার আপনি মিলিয়ে নেন, সময়ের গুরুত্বটা বুঝতে পারবেন। আইসক্রিমওয়ালা ভাই যখন আইসক্রিম বিক্রি করার জন্য আসে, আসার পর আইসক্রিম বিক্রি করার জন্য সে পিড়াপিড়ি করে, কারণ তার আইসক্রিমের ভেতরে আছে হলো বরফ। বরফ আছে কিনা? এই বরফটা যখন গলে যাবে, সঙ্গে সঙ্গে ওই আইসক্রিমওয়ালা যতগুলো বরফ নিয়ে আসছে, যদি সময়ের মধ্যে বিক্রি করতে না পারে, সেল দিতে না পারে, তাহলে আইসক্রিম যদি অর্ধেক গলে যায়, বলেন তো দেখি, যেই বাচ্চাটা পাগলা আছে, যেই বাচ্চাটার বুদ্ধি কম, ওই বাচ্চাটা ওই আইসক্রিমটা খাবে নাকি? খাবে? খাবে না, খাবে না। এই জন্যই বলি, আপনার জীবনটা হলো একটা আইসক্রিমের মতো, একটা বরফের মতো। এই বরফটা আপনার যেদিন থেকে জন্মগ্রহণ করেছেন, বলেন তো দেখি সময় বাড়ছে না কমছে?